আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আজকে কিন্তু চলে এসেছি গাজীপুর একটি বিশাল পাইকারি সুমে শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আজকে কি দেখাবেন?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আজকে আকাশমণি কাঠের খাট দেখাবেন প্রথমে, না?
হ্যাঁ কাঠ কাঠ।
আচ্ছা, শুনলাম আজকে আপনারা নাকি কি একটি ধামাক্কা অফার দিবেন ঈদ উপলক্ষে।
হ্যাঁ ধামাকা ঈদের উপলক্ষে
ধামাক্কা অফারে কি কি থাকবে?
চারটা একটা ম্যাট্রেস, চাদর, বালিশ সব ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফিটিং ফাটিং করে বাসায় পৌঁছে দিয়ে।
চারটে মাল নিলে ম্যাট্রেস, চাদর, বালিশ, কভার টভার সহ যা আছে সব ফ্রি। আর ডেলিভারি হোম ডেলিভারি, একবার ফিটিং ফাটিং করে দিয়ে আসবেন। আপনাদেরকে আমি থ্রি ডি চাদর সহ ম্যাট্রেস সহ দেখাচ্ছি, একটু খালি ধৈর্য ধরেন, আজকে ফ্রি আর ফ্রি। এখানে একটি সেমি বক্স খাট, না?
হ্যাঁ সেমি বক্স,
এই খাটটি হচ্ছে একটি সেমি বক্স খাট, সূর্য সূর্য গোলাপ, সূর্য গোলাপ।
সূর্য গোলাপ,
এই খাটটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট,
এই খাটটা আকাশমণি কাঠের,
সম্পূর্ণ আকাশমণি হাতে খোদাই করা, নকশাই করা।
হাতে খোদাই করে নকশা করা কাজ।
হ্যাঁ হ্যাঁ মাঝখান দুটা গোড়া,
মাঝখানে দুইটা গোড়া থাকবে, না? মাঝখানে দুইটা গোড়া, সম্পূর্ণ
হাতে খোদাই করা নকশা।
নিচ পর্যন্ত একবার কাঠ, না?
হ্যাঁ আমরা বুট ব্যবহার বুট দেই না।
এটা কিন্তু নিচ পর্যন্ত কাঠ। এই খাটটা আকাশমণি কাঠের। এটার দাম কত চাচ্ছেন?
পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আর চারটে মাল নিলে ম্যাট্রেস সহ চাদর কভার টভার সহ যা আছে সবই ফ্রি থাকবে, মাত্র চারটে মাল নিলে। আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি। এই ডাইনিং টেবিলটা কি কাঠের?
হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ
রাউন্ড ডাইনিং টেবিল, কয়টা চেয়ার?
ছয় চেয়ারে
ছয় চেয়ার। এটার দাম কত চাচ্ছেন?
পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার। ভিউয়ার্স, এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, দুই পাট চার পাল্লা।
হ্যাঁ দুই পা চার পাল্লা,
এই ওয়াল শোকেসটাও কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই ওয়াল শোকেসটি ক্রয় করতে পারবেন। আর এখানে একটা ড্রেসিং দেখতেছি চাল মডেলের, এখানে একটা শাহী পিলার, শাহী পিলার করা।
চাল মডেল শাহী পিঠা,
এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন?
বারো হাজার টাকা।
বারো হাজার। ভিউয়ার্স, মাত্র বারো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা নিউ মডেলের খাট দেখতেছি, একদম নিউ মডেলের এই খাটটি।
হ্যাঁ, নিউ মডেলের,
এই খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, Semi box,
Semi box. Semi box. এই খাটটির দাম কত চাচ্ছেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ।
আর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আর সাথে ম্যাট্রেস সহ এটা দেখাচ্ছি, সব ফ্রি থাকবে আজকে।
ম্যাট্রেস সব সম্পূর্ণ যা সব
এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি, এটা কি কাঠের?
বলবো, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের।
হ্যাঁ,
বিছনা গোড়া যা আছে সব আকাশমণি কাঠের।
সব আকাশমণি কাঠের।
এই খাটটার দাম কত যাচ্ছেন?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি,
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। বিছনা গোড়া যা আছে এগুলি সব আকাশমণি কাঠের না?
সব আকাশমণি কাঠের।
এই যে বিছনাগুলা একদম সারি কাঠের ভিতরে, কিন্তু মাঝখানে দুইটা গোড়া। খুবই সুন্দর এই ফুল বক্স খাটটি, ফোম কাটিং এর ভিতরে মাত্র তিরিশ হাজার টাকা হলে এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, ওয়েটার হবে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
লাভ মডেল।
লাভ। হ্যাঁ,
এই লাভ মডেলের ওয়ার্ডরোবটার দাম কত যাচ্ছেন?
বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই ওয়াল শোকেসটার দাম কত যাচ্ছেন?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ডেলিভারি, মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, এটা ফুল বক্স, ফুল বক্স খাট, সাথে কিন্তু একটি থ্রি ডি চাদর।
হলো
এইগুলাই কিন্তু আপনারা আজকে ফ্রিতে পেয়ে যাবেন। একটা কুলবালিশ, কুলবালিশের কভার, ফুটন্ত গোলাপ গোলাপ ফুটে আছে, মনে হয় যে একদম তাজা, এইভাবে একবারে তাজা না, এগুলি একবারে তাজা, মনে হয় যে ফুটন্ত গোলাপ। আচ্ছা, এই ফুল বক্স খাটটা দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
আর সাথে চারটা মাল নিলে এগুলা যা আছে সব ফ্রি না?
সব ফ্রি সম্পূর্ণ।
এই
একটা ম্যাট্রেস, একটা চাদর ফ্রি, একটা বালিশ, কভার, বালিশের কভার, হ্যাঁ,
ম্যাট্রেস ফ্রি, চাদর, কুলবালিশ, কুলবালিশের কভার, বালিশ, বালিশের কভার, এই সবগুলাই ফ্রিতে। যে কোনো এখান থেকে চারটি মাল সংগ্রহ করলে কিন্তু আপনারা ঈদের দিন পর্যন্ত এই অফারটি পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি। যে কোনো চারটে বাংলাদেশ ফ্রি।
আপনারা যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া শর্ট স্ক্রিনশট দিয়ে আপনারা শুধুমাত্র পাঁচশো এক হাজার টাকা বুকিং দিয়েও কিন্তু আপনার ঈদের পরেও নিতে পারবেন। শুধু আপনাদের কাজ হলো স্ক্রিনশট দিয়ে রাখা। স্ক্রিনশট দিয়ে যদি রাখতে পারেন তাহলে এই অফারটি যদি চান তারা কিন্তু দিয়ে দিবে আপনাদেরকে এই অফারটি।
আচ্ছা, তাহলে এগুলা যা থাকবে আর ডেলিভারিও সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
আসলে ভিউয়ার্স খুবই খুবই সুন্দর এই ডায়মন্ডগুলো, মনে হচ্ছে একেবারে পরে আছে ডায়মন্ডগুলো, মনে হয় যে আমি কি কুড়ি কুড়িয়ে নেই। এই যে দেখেন ডায়মন্ডগুলা একেবারেই মনে হচ্ছে যে পরে আছে ডায়মন্ডগুলা। আর গোলাপগুলাও একবারে ফুটন্ত গোলাপ, একেবারে নিউ মডেলের এই থ্রি ডি চাদরটি এসেছে, তারা কিন্তু প্রথমে নিয়ে এসেছেন এখানে আপনাদের জন্য। আচ্ছা, এখানে একটা তিন চাল মডেলের ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, তিন চলে, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। এই ড্রেসিং টেবিলটার দাম কত চাচ্ছেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
হ্যাঁ,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সম্পূর্ণ সারা বাংলাদেশ।
আচ্ছা ভিউয়ার্স, এখানে একটা সুপার সেট দেখতেছি, এই সুপার সেটটা কি টু টু ওয়ান?
হ্যাঁ, টু টু ওয়ান।
এই যে টি টেবিলেও কারো কাজ করা আছে, সামনে বক্সগুলা পায়াগুলা সব জায়গায় কিন্তু কারো কাজ। এই দেখেন হাতার ভিতরে কিন্তু কাজ করেছেন তারা, খুবই সুন্দর।
হাতে কোথায় করে আমরা নকশা করছি।
এটা কিন্তু হাতে খোদাই করে নকশা করেছেন তারা। এই সুপার সেটটি পাঁচ সিটের না, two two one, পাঁচ সিটের এই সুপার সেটটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, two two one, চব্বিশ হাজার টাকা,
মাত্র চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার।
আর ধামাকা অফার, আর সাথে চারটা মাল নিলেই এগুলি যা আছে সব ফ্রি আজকে,
ঈদের উপলক্ষে ধামাকা অফার। হ্যাঁ, চারটে মাল নিলে একটা ম্যাট্রেস সব ফ্রি। চারটে মাল নিলে একটা ম্যাট্রেস, একটা চাদর, একটা বালিশের কভার, বালিশ।
আর বালিশ বালিশের কভার টভার সব ফ্রি পেয়ে যাবেন ভিউয়ার্স। এই অফারটি কিন্তু ঈদের দিন পর্যন্ত, কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখলে কিন্তু পরবর্তীতে আপনারা চাইলে তাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা কয় চেয়ার ডাইনিং?
হ্যাঁ, ছয় চেয়ারে টেন মিলি গেলা।
Ten milli glass, ছয় চেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ডাইনিং টেবিলটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, ছয় চেয়ারের।
হ্যাঁ,
দেখেন এই যে কারো কাজগুলো যদি আপনাদেরকে একটু দেখাই কাছ থেকে। আর একটা চেয়ার, এই যে চেয়ারটা একবারে নিউ মডেলের ভিক্টোরিয়া, আর গ্লাসটাও কিন্তু এই যে ভিক্টোরিয়া মডেলের, নিচেও কিন্তু ভিক্টোরিয়া মডেল। এই যে দেখেন চতুর্দিকে ভিক্টোরিয়া মডেল করেছেন তারা, খুবই সুন্দর এই ডাইনিং টেবিলটি, একেবারে নিউ মডেলের তারা এই চেয়ারগুলি করেছেন। ডাইনিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার। আর ডেলিভারি
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি সম্পূর্ণ।
ফ্রি থাকবে না? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, শোকেস সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই শোকেসটা কয় পার্টের?
তিন পাড়ের।
তিন পার্ট আলাদা করা যায় না?
হ্যাঁ,
এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম হলো চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার।
হ্যাঁ
বিয়ার চল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারিও সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা নিউ মডেলের ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, ড্রেসিং টেবিল সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের, অরিজিনাল চিকন পাতলা আকাশমণি কাঠ।
হ্যাঁ, অরিজিনাল চিকেন
এই ড্রেসিং টেবিলটা কি আলমারি সিস্টেম?
আনলাইন সিস্টেম।
দেখি একটু দেখান।
এই যে দেখেন বিএল
এই যে একটা আলমারি পেয়ে যাবেন ফ্রিতে, একটা আলমারি। ড্রেসিং টেবিল কিনলে সাথে একটা আলমারিও পাবেন আজকে। এই ড্রেসিং টেবিলের দাম কত চাচ্ছেন?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি সম্পূর্ণ।
আর ডেলিভারি ফ্রি, ফ্রি। আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কিন্তু এক বারান্দা না, এটা আলমারি মডেলের।
হ্যাঁ,
এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম মাত্র আঠারো হাজার টাকা,
ডেলিভারি?
সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আর চারটি মাল নিলে আছে কিন্তু ম্যাট্রেস, চাদর, থ্রি ডি চাদর, বালিশ, বালিশের কভার সহ যা আছে নিয়ে নিতে পারবেন আপনারা। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে এই চাদরটি। এখান থেকে যে কোনো চারটি মাল ক্রয় করলে আজকে এই থ্রি ডি চাদরটি আপনারা পেয়ে যাবেন, একেবারে নিউ মডেলের। খালি নিয়ে আপনারা ঘুমাইতে পারবেন। একবার তারা কিন্তু ফিটিং ফাটিং করে দিয়ে আসবে, এইভাবেই সেটিং করে আপনারা নেওয়ার সাথে সাথেই ঘুমাইতে পারবেন এই পুরা সেটটি। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
গাজীপুর, সফিপুর, আন্দারমানিক, কালিয়াকৈর।
কালিয়াকৈর না? আচ্ছা, এখান থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা
আমরা রিসেপ্ট করে
রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে, অথবা ভিডিও কলে যদি দেখতে চান তাহলেও আপনারা ভিডিও কলের মাধ্যমেও এই নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা বৃহৎ দেখান, এই যে আরামে শুয়ে থাকতে পারবো, আরামে হ্যাঁ, আরামে শুয়ে থাকতে পারবো।
হুম, একবারে আরাম, নেওয়ার সাথে সাথে শুয়ে পড়বো, তাই তো ভিউয়ার্স?
হ্যাঁ হ্যাঁ, শুয়ে পারবো।
নেওয়ার সাথে সাথে এইভাবে শুয়ে থাকতে পারবেন। আপনারা যদি ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন তাহলে এইভাবে শুয়ে আরাম করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।